এই সবগুলো ফ্রিজিয়ান দর্শক, অন্য কোনো গরু বাছুরের আমদানি আছে খুবই কম, কিন্তু যেগুলা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এগুলার আমদানি বেশি। প্রত্যেকটা বাছুর গরু সবগুলা এগুলা একবারে হলস্টেইন ফ্রিজিয়ান। এগুলো তো একটা কোনার দেখাচ্ছে, আমি আরও অনেক অনেক আমদানি আছে, ভিতর ঢুকলে আপনাদের মাথার ব্রেন কাজ করবে না, এত আমদানি আছে। তো দেখি কোথা থেকে দাম জানি, অবশ্যই দাম দাম জানার চেষ্টা করবো, ভিতর দিকে ঢুকবো। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ঠিক আছে দর্শক, দাম দর হচ্ছে এখানে একটা জোড়া, এখান থেকে দাম জানি, তারপর গুটি গুটি পাপা করে ভেতর ঢুকবো। প্রত্যেকটা জোড়া এরকম ফ্রিজিয়ান বাচ্চার দাম তো জানার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ বলে হ্যাঁ বলে।
সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার। তো অনেক কাস্টমার দেখাশোনা করতেছে, দাম দর করলো, কেমন দাম দিচ্ছে?
এ একশো দশ করে ভাই,
এক লক্ষ দশ পর্যন্ত বলছে দর্শক, এক লক্ষ চল্লিশ দাম রাখছে জোড়া, এক লক্ষ দশ দাম বলছে। বয়স কত মাস আছে এটা একটু জানি, বয়সগুলো জানলে ভালো লাগবে। এগুলো বয়স আনুমানিক কত মাস আছে একটা আইডিয়া দিবেন?
বিশ হলে ছাড়বো।
পাঁচ ছয় মাস করে দর্শক, পাঁচ ছয় মাস, বিশ হলে সাড়ে দিবে। তো আপনারা দেখবেন হাটটা ভেজট করুন, বলছি শুধু খালি এরকম বাছুরের আমদানি শত শত হাজার হাজার আছে, মাথার ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে, মানে হাটে ঢোকা পারবেন না, এতটা চাপ আছে, এত আমদানি আছে। এখানে দুই দুইটা আছে, দুইটারই দাম জানবো। তাতে এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, চাওয়া পঁয়ষট্টি।
কত দাম চাচ্ছেন এটার? পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
তো হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
আটটা পঞ্চাশ কয়,
পঞ্চাশ বলছে, তাই না? এগুলো বয়স আনুমানিক কত মাস আছে চাচা?
ছয় মাস।
ছয় মাস বয়স হয়েছে, মাশাআল্লাহ। দর্শক মাত্র ছয় মাস। আজকের বাজারে কত হলে বেচা কেনা করা যাবে?
পঁচপান্ন হলে বেশ।
পঞ্চান্ন, বুঝতে পারছি ভাই। এই বছরটার দাম কেমন রাখছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। পাটিপত্র দাম দিচ্ছে ভাই আটত্রিশ দেয় দর্শক, পঁয়তাল্লিশ দাম রাখছে, আটত্রিশ দিচ্ছে।
আটত্রিশ,
এটার বয়স আনুমানিক কত মাস একটা আইডিয়া দিবেন?
পাঁচ
দর্শক পাঁচ মাস বয়স আছে। এগুলো মহাজন ব্যাপারী। তো একটা আইডিয়া যাচ্ছে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
চল্লিশ বিয়াল্লিশ হলে ব্যাস।
চল্লিশ বিয়াল্লিশ হলে। দর্শক চল্লিশ বিয়াল্লিশ হলে এই সুন্দর মানের একবার হলস্টেইন ফ্রিজিয়ান একটা বাছুর কিনতে পারবেন আপনারা দুপচাঁচিয়া জেলা ধাপের হাট থেকে। তো আমি আপনাদের অনুরোধে আজকে হাটটাতে আসছি, হাটটা তো কখনো করা হয়নি ভিডিও, আজকে প্রথম করতেছি। চাচা এখানে তিন তিন ডালিয়া আছে, তো চাচা কত করে পিস দাম রাখছে একটু শুনি। চাচা সালাম আলাইকুম, পার পিস কেমন টাকা দাম রাখছেন বলবেন একটু?
ওয়ালাইকুম সালাম। এ বাবা এগুলো দাম সব পাঁচ পঞ্চাশ, পঁচপান্ন,
মানে দর্শক পঞ্চান্ন টাকা। দর্শক পার পিস পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছে চাচা। বয়স কত মাস করে আছে?
এগুলো পাঁচ পাঁচ ছয় মাস,
পাঁচ মাস ছয় মাস। তো আপনার তো মহাজন মানুষ, একটা লিগ্যাল তথ্য দেন, আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
পঞ্চাশের নিচে বেচা যাবেন নয়, পঞ্চাশ।
দশের নিচে, পঞ্চাশের নিচে বেচা যাবে না। দর্শক পার পিস পঞ্চাশ হাজার করে কিনতে হবে আপনাদের, এর নিচে বেচা কেনা করা পারবে না। দর্শক হাটে চাপের কারণে হয়তো ভিডিওগুলো তেমন ভালো আসতেছে না। এটা একটু বড় সাইজ আছে, এটার দাম কেমন রাখছে? এখানে খুব সুন্দর মানের একটা দেখলাম বাচ্চা, এটা অবশ্য হলস্টেন ফ্রিজিয়ানই কিন্তু সুন্দর মানের। চাচা এটার দাম কত চাচ্ছেন?
চাওয়া পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। তো পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
চল্লিশ হাজার কয়।
চল্লিশ বলছে। ধরুন চল্লিশ হাজার বলছে চাচার কাছে। তো আজকের বাজারে কেমন টাকাতে বেচা বিক্রি করা যেতে পারে?
আমার টাকাটা পঁয়তাল্লিশ হলে বেচবো।
টার্গেট আছে পঁয়তাল্লিশ হাজার। ধরুন চাচা টার্গেট নিয়ে আছে পঁয়তাল্লিশ হাজার হলে চাচা বেচা বিক্রি করবে। তো দর্শক মনে হয় একটু ভেতর দিয়ে গেলে বেশি ভালো হবে, যেখানে এগুলা তো বলছি অনেক আমদানি আছে। দর্শক আমি যত দূর সম্ভব পারতেছি আপনাদের গুটি গুটি পাবা করে দু একটা এরকম ভালো মানের সুন্দর সুন্দর কিছু হলস্টেন ফ্রিজিয়ান সার বাছুরের দাম জানতেছি। এটা একটু যাতে ভালো আছে। সালামু আলাইকুম চাচা, পার পিস কেমন টাকা দাম রাখছেন একটু বলবেন?
বাজার কম রে বা।
কোটা বা বাজার সত্তর রাখেছি, তারপরে লাগছে না।
তারপর একটু সত্তর দাম রাখছেন তাও নিচ্ছেন না, তাই না? এটার দাম কত রাখছেন? এটা পঁয়ষট্টি। দর্শক এটা পঁয়ষট্টি, এটা ওর সাথে হাইটে বড়, যাতে মানে ভালো আছে, সত্তর দাম রাখছে। তো তারপর একটা আইডিয়া চাচ্ছি যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে? আপনারা সত্তর দু এক হাজার কম হলে বিক্রি হবে।
ওই সত্তর ভাঙে দুই এক হাজার কমে লাগে।
দর্শক সত্তর ভাঙ্গে দু এক হাজার টাকা কম হলে বেচা বিক্রি হবে। যেহেতু মহাজন মানুষ, একটা লিগাল তথ্য নিলাম। তো কোনো ভাই যদি মনে করেন যে এরকম সুন্দর মানের হলস্টেন ফ্রিজিয়ান সার বাছুর কিনবেন, চলে আসবেন বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে। তো ধাপের হাটে মার্শাল্লাহ আমি বলছি অনেক অনেক আমদানি, যেখানে একটা ভাই কতজন আছে একটু দেখার চেষ্টা করতেছি। দর্শক হাজার হাজার ওই সাইডে দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যায়। দেখেন এই সাইডে দেখছেন গেলে কি, আমি তো একটা সাইডে দেখানোর চেষ্টা করতেছি, একটা কোনায় মাত্র। তো এরকম গোটায় হাটগুলো ঘুরে ঘুরে দেখায় শেষ হবে না দর্শক। এই ভাইয়ের কাছে প্রত্যেকটা দাম জানবো, এই দুটার দাম আগে জানালেই। এগুলো বড় আছে হাইটে অনেক বড় ভাই, এগুলো পার পিস কেমন দাম রাখছেন? এটার দাম কত রাখছেন বড়টা?
ভাই লোক নাই এখন, এটা পাঁচ পিস শুনে কি লাভ, এটা লোক আসবে না হাটত আসেনি।
তারপর দাম একটা চাচ্ছেন কেমন একটা আইডিয়া দেন?
একশো দশ,
এক লক্ষ দশ হাজার দাম রাখছেন। আর এটার দাম কত রাখছেন?
এটা পঁচানব্বই।
দর্শক একটা দাম রাখছে এক লক্ষ দশ, একটা দাম রাখছে পঁচানব্বই হাজার। এটা হচ্ছে পঁচানব্বই হাজার দাম রাখছে, আর এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার। তো পাটি পত্র খরিদ্দার অনেক কম, তো ওই জন্য সমস্যা। এখানে আরেকটা মহাজন আছে, একটু যাই কথা বলি মহাজনের সাথে, ভালো লাগবে। সালাম আলাইকুম। চার চারটা সুন্দর মানের বাছুর নিয়ে আসেন, এগুলো পার পিস দাম কেমন রাখছেন একটু বলবেন? এটার দাম কত চাচ্ছেন?
পিস নব্বই করে, নব্বই।
পার পিস নব্বই হাজার টাকা করে। তো হাটে নিয়ে আসার পরে কি কাস্টমার দাম তো দিচ্ছে কিছু?
হ্যাঁ দিচ্ছে সত্তর বাহাত্তর আশি,
কেমন দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর আশি। দর্শক পার পিস নব্বই করে দাম রাখছে মহাজনে, সত্তর বাহাত্তর আশি দাম দিচ্ছে। তো একটা আইডিয়া দিচ্ছে মহাজন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
সত্তরের উপর, আটাত্তর আশি।
সত্তরের উপর যেতে হবে দর্শক, সত্তর উপর যেতে হবে। সত্তর বাহাত্তর দাম করতেছে, কিন্তু পঁচাত্তর একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, হতেও পারে। যেহেতু ভালো মানতো যে এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাগুলোর দাম ধরে একটু বেশি, এটা আপনাদের মানতে হবে। বড় আছে বলে হাইটে অনেক বড়, তাই বলে একেবারে ছোটো মনে করেন না। চাচা এটার দাম কত চাচ্ছেন?
এটা আটচল্লিশ সাতচল্লিশ দাম হচ্ছে বাবা।
দাম হচ্ছে মাশাআল্লাহ। দর্শক আটচল্লিশ সাতচল্লিশ দাম চাচা বলছে, তাও দিচ্ছে না চাচা। তো তারপর কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ একটা ধারণা।
পঞ্চাশ। দর্শক একটা আইডিয়া নিয়ে আছে পঞ্চাশ হাজার টাকার, জানি না কত হবে। তাই মনে করি চাচা একবার হাটটা আপনারা ভিজিট করে দেখবেন দর্শক, ভালো লাগবে আমার বিশ্বাস। অনেক আমদানি হয়ে থাকে। আমি তো ভিডিওটা তামান দিন করি, তামান দিন শুধু একটা ভিডিও হয়ে যাবে, কখনো কোনো দিন শেষ হবে না। এতটা এতটাই ফ্রিজিয়ান বাছুর আমদানি আছে। ভাই এইটার দাম কত রাখছেন মনে হয়?
দাম চাচ্ছি আমরা পঁচাশি।
পঁচাশি দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হাটে নিয়ে আসার পরে পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর। দর্শক পঁয়ষট্টি সত্তর দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তা একটা আইডিয়া চাচ্ছি আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা?
কেবল হয়তো এখন ওই পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক পঁচাত্তর আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। দেখবেন আপনারা হাটটা ভিজিট করে দাম দর করে নিতে হবে আপনাদের, আপনারা তো ফ্রি চালে পাবেন না। চাচার কাছে দাম দর হচ্ছে একটু শুনি। চাচা কত দাম বলছে?
বাবা পঞ্চান্ন কোনো দাম বলে,
বুঝতে পারছি। চা কত হলে বিক্রি করা যাবে?
আমরা ষাট হাজার পার পার তো আশা করে আসি এখন।
বুঝতে পারছি, দেখি কি হয়। বেল গোটায় আছে সকালবেলা। দর্শক পঞ্চাশ পঞ্চান্ন দাম বলতেছে, তাও চাচা দিচ্ছে না। চাচা ষাটের একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। তো এটা বয়স কত মাস আছে মনে হয়? বুঝতে পারছি। দর্শক ভিডিওটা আট মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম, হয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।